হ্যালো ফ্রেন্ডস, Indur Heshel-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তা রেসিপিটা কি বলুন তো? এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে মাছের মাথা। আর এটা কি বলুন তো? মুগের ডাল। তার মানে এই দুটো মিলিয়েই একটা রেসিপি হবে। তাহলে আজকের আমাদের রেসিপিটা হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল। বন্ধুরা, আমি ডালটা আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি, তবে পুরোটা সেদ্ধ নয়, এটা 80 থেকে 90% সেদ্ধ করে রেখেছি এবং বাকিটা তরকারিতে ফুটে সেদ্ধ হবে। তো চলুন, এরপরে আমি মাছের মাথাটাতে নুন আর হলুদ মাখিয়ে নেব। এতে দিয়ে দিলাম একটু সামান্য হলুদ, সামান্য একটু নুন। কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটাকে উল্টে দিয়েছি। এরপরে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, কারণ মাছের মাথাটা অনেক সময় ফাটে। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে এবং ভাজার পরে মাথাটাকে একটু ভেঙে দিয়েছি, যাতে ডাল দেওয়ার পরে সেটাকে আর ভাঙতে না হয়। এরপরে এতে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। সুন্দর সেন্ট বেরোলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি বাদামি রং হয়ে এলে তারপরে এতে দেবো রসুন বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি একে একে রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। এরপরে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে একে একে গুঁড়ো মশলাগুলো দেব। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য চিনি। মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে এতে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মশলার সঙ্গে মাছের মাথাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো।
ডালটা ঢেলে মশলাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ডালটাকে খানিকক্ষণ ফুটতে দেব। ফুটে গেছে। এরপরে এতে সামান্য গরম মশলা এবং ঘি দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দেব। মাছের মাথা দিয়ে মুগের ডাল আমাদের পরিবেশনের জন্য রেডি। আমাদের ইয়াম্মি ইয়াম্মি মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। তো আমি এইভাবে মাছের মাথা দিয়ে মুগের ডালটা রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং রান্নাটা শেয়ার করবেন ও আমার চ্যানেলে ফলো করে আমার পাশে থাকবেন।